জান, শোনো না, আমি আজকে হসপিটালে গিয়েছিলাম, ডাক্তার বললো যে আমাদের মেয়ে হবে।
দেখো, এই বাচ্চার দায়িত্ব আমি নিতে পারবো না। এমনি তো আমার কোনো চাকরি বাকরি নেই, আমি তোমাকে বাসায় নিয়ে কিভাবে রাখবো? তার মধ্যে আমাদের বিয়েটা হয়নি, কেন বুঝতেছো না? এটা অ্যাবর্শন করে ফেলো।
তুমি এসব কি বলছো? এই বাচ্চা নিতে পারবে না মানে? দেখো, তুমি তোমাকে ভালোবাসো তাই না? আর সবচেয়ে বড় কথা হচ্ছে, দেখো এটা আমাদের ভালোবাসার একটা সাইন, আর তুমি চাইলে এই বাচ্চাটা নষ্ট করতে পারো না। আর সেই দিন তো তুমি আমাকে কাছে পাওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছিলে, আজকে কেন এমন করছো তুমি?
এত সব আমি বুঝি না, তুমি অ্যাবর্শন করবা আমি বলছি, বাস এটাই ফাইনাল। আর এই বাচ্চা আমার কিনা তা নিয়েও আমার সন্দেহ হচ্ছে।
কি তুমি এটা কি বললে? ছি ছি ছি, তুমি এত নোংরা কথা বলতে পারলে? এই বাচ্চার জন্য তুমি আমাকে এত বড় ব্লেম করতে পারলে? হ্যাঁ, আমি ভাবতেও পারছি না। আমার ভাই ঠিকই বলেছিল তুমি খুব খারাপ একটা মানুষ, কিন্তু তুমি যে এত খারাপ মানুষ তা আমি কখনো কল্পনা করিনি। আমি এটা কি করলাম? আমি এত ভুল করলাম, আমি এত বড় একটা ভুল করলাম তোমার সাথে রিলেশন করে, আমার জীবনটা আমি শেষ করে দিলাম। শোনো, আমি তোমাকে একটা কথা বলি, আমার জীবন গেলেও আমি এই বাচ্চা নষ্ট করতে পারবো না, আর যাই হোক।
আমার কথাটা শোনো, দেখো এই মোমেন্টটা রাগারাগির না, আমি আমি যেভাবে তোমাকে বলতেছি সেটা শোনো। আমাদের এখনো বিয়ে ঠিক হয়নি, আমার বাবার একটা মান সম্মান আছে না এলাকার মধ্যে। দেখো হুট করে আমাদের ধরো বিয়েটা হলো, বিয়ের পরে 2-3 মাস পরে যদি বাচ্চাটা ডেলিভারি হয়ে যায় তখন আমার বাবার মান সম্মানটা কোথায় যাবে? এই ব্যাপারটা একটু ভাবো।
কি আজ তোমার সম্মানের কথা মাথায় এসেছে তাই না? আর দীর্ঘ 6টা মাস যাবত যে তুমি আমাকে প্রেগনেন্ট করে রেখেছো, তুমি তারপর সেটা কথা ভাবলে না? কষ্ট করতে হয় আমার, আমি জানি যে মাতৃত্ব কত কষ্ট। 6 মাস যাবত নিজেকে আড়াল করে গুটিয়ে রেখেছিলাম, সমাজে কিভাবে মানুষকে বুঝাবো, কিন্তু তুমি তুমি তো সেই জিনিসগুলো বুঝবে না, কারণ তুমি তো একটা অমানুষ।
কি, আমি এখন অমানুষ হয়ে গেছি? আমার তোমার সাথে রিলেশন রাখা কোনোভাবে সম্ভব না। এর আগে আমি ডিসিশন নিছি, আজকে ফাইনাল। আজকের পর থেকে তুমি আমাকে মুখ দেখাবো না। এই বাচ্চা তুমি নিজে থেকে অ্যাবর্শন করবা। আমি ভেবেছিলাম যে আমি দায়িত্ব নিয়ে অ্যাবর্শন করাবো, বাট না, সেটা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। এই বাচ্চাকে নিয়ে তোমার যা খুশি তুমি তাই করো।
আমার কথা
ভাইয়া তুই এখানে?
হ্যাঁ, আমি আমার চরিত্রবান ভাইয়ের আসল চরিত্রটা দেখতে পেলাম, তাও আবার নিজ চোখে, যে কিনা একটা মেয়েকে প্রেগনেন্ট করে সম্মানের ভয়ে তাকে ছেড়ে চলে যাচ্ছে। ছি, আমার ভাবতে অবাক লাগছে। ভাই, তুমি কাজটা কিভাবে করতে পারলা? আচ্ছা তুমি একবার চিন্তা করো তো, আমাদের বাড়িতেও তো একটা বোন আছে, ওর সাথে যদি আজ এমনটা হতো তুমি ভাই হিসেবে মেনে নিতে পারতা? আমি মেনে নিতে পারতাম? এই সমাজের কেউ মানতো না। আর কি ভয় পাচ্ছ তুমি যে বাবা মানবে না? আরে আমাদের বাবা মা কি এই শিক্ষা দিয়েছে আমাদেরকে? আমি জানি বাবাকে বুঝিয়ে বললে বাবা মেনে নেবে। বাবা কি করবে, হয়তো একটু রাগারাগি করবে, দেখবে তারপর ঠিকই মেনে নেবে। কিন্তু এই মেয়েটার সাথে এমনটা হলে এই মেয়েটা কোথায় যাবে? এই সমাজে সে মুখ দেখাতে পারবে? তার সুইসাইড ছাড়া কোনো গতি নাই।
এমন একটা কাজ তুমি কিভাবে করলে ভাইয়া?
তুই এত কিছু কোথা থেকে জানলি?
কিভাবে জানলাম? আপু আমাকে সবকিছু বলেছিল, আমি বিশ্বাস করিনি, কিন্তু আজ আমি নিজের চোখে সবকিছু দেখলাম। আমি নিজের চোখকে তো অবিশ্বাস করতে পারি না। সি ভাইয়া সি, এমন একটা কাজ তুমি কিভাবে করতে পারলে? আর আপু, আপনার কাছে ক্ষমা চাওয়ার ভাষা আমার নেই, তবে আপনার আরো সচেতন হওয়া উচিত। আপনারা যে আসলে কেন এমন ভুল করেন এটাই আমি বুঝি না। কিভাবে করেন এমন একটা কাজ?
আম সরি, দেখো প্লিজ তুমি আমাকে ক্ষমা করো, রাগের বসে তোমাকে আমি উল্টাপাল্টা কথা বলে ফেলেছি। আসলে আমার মধ্যে না অত ম্যাচুরিটি আসেনি, একটা বাচ্চার বাবা হব আমি এই জিনিসগুলো না ভাবতে পারি নাই, সেজন্য তোমাকে আমি উল্টাপাল্টা কথা বলছি। আর বাবার কথা ভাবছি, যেহেতু আমার ভাই আমার সাথে আছে, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে নিয়ে বাবার কাছে যাব, বাবাকে আমি বোঝাবো। বাবা যদি কোনো কারণে নাও মেনে নেয় না, আমি বাড়ি থেকে বের হয়ে যাব। তারপরও এই বাচ্চা তোমাকে অ্যাবর্শন করতে হবে না।
না, আমি ভেবে মানবো না। তুমি আমাকে অনেক কথা শুনিয়েছো, আমি অনেক কষ্ট পেয়েছি, আমি ভেবে মানবো না।
আচ্ছা, এই যে আমি কানে ধরলাম, এবার তো একটু হাসো।
কানে ধরতে হবে না, হয়েছে, ঠিক আছে।